আল্লাহর পয়গম্বরের সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, দুনিয়ার ভিতরে আপনি আমাদেরকে দেখেছেন, আমরাও আপনাকে দেখেছি, আপনি আমাদেরকে চিনেন, আমরাও আপনাকে চিনি। ওগো আল্লাহর পয়গম্বর, হাসরের মাঠে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড়ে আপনাকে আমরা কিভাবে চিনব? আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, হাসরের মাঠে আমি তিন জায়গার যে কোনো এক জায়গায় থাকব। কখনো কখনো আমি হাউজে কাউসারের সামনে দাঁড়ায় থাকব। হাউজে কাউসারের সামনে এই জন্য যাব, হাউজে কাউসারের সামনে গিয়ে দেখব আমার হাজার হাজার উম্মত পানির পিপাসায় কাতর হয়ে হাউজে কাউসারের সামনে আসবে। আমি পয়গাম্বর তাদেরকে নিজ হাতে পানি পান করাই দিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কখনো কখনো পুলসিরাতের সামনে যাব, পুলসিরাতের সামনে গিয়ে দেখব আমার হাজার হাজার উম্মত পুলসিরাতের সামনে আটকা পড়ে গেছে, পুলসিরাত পার হতে পারতেছে না। পুলসিরাত 30,000 বছরের রাস্তা, চুলের তো চিকন, হীরার চৈতদার। এ দুনিয়ার মুসলমান, পুলসিরাতের উপরে কোনো লাইটিনের ব্যবস্থা নাই। পুলসিরাতের নিচে হলো জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন হলো সোনালী কালার, আর জাহান্নামের আগুন হলো আমার পয়সার মতো দবদবে কালো। আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, আমি দৌড়ে পুলসিরাতের সামনে গিয়ে দেখব আমার হাজার হাজার উম্মত পুলসিরাতের সামনে আটকা পড়ে গেছে, তারা পুলসিরাত পার হতে পারতেছে না। আবার কেউ বা পুলসিরাতের উপরে পা রাখবে তো পা ছিটকে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। এই ভয়ে কেউ পুলসিরাত পার হতে চাইবে না, শুধুই কান্না করতে থাকবে, শুধুই চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, কেউ কি আছো আমাদেরকে একটু সাহায্য করবা? কাউকে আপন না পাইয়া আমাদের নবীর নাম ধরে ডাকতে থাকবে, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি কোথায়? আমরা তো একটু বিপদে পড়ে গেছি, মুসিবতে পড়ে গেছি। ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি কোথায়? আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করতে পারেন? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরকম সময় আপনি কোথায় থাকবেন? আল্লাহর পয়গম্বর বলেন, আমি দৌড়ে পুলসিরাতের সামনে যাব, পুলসিরাতের সামনে গিয়ে দেখব আমার হাজার হাজার উম্মত পুলসিরাতের ব্রিজের সামনে আটকা পড়ে গেছে। ফেরেশতারা পিছনের দিক থেকে দাওয়া করতেছে পুলসিরাত পার হওয়ার জন্য, কিন্তু পুলসিরাত পার হতে পারতেছে না। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাতের ফুলের উপরে এভাবে গিয়ে দাঁড়াবে, দু হাতটা যখন এভাবে দাঁড়াবে, হাদিস শরীফের ভিতরে এসেছে আল্লাহর পয়গম্বর পুলসিরাতের উপরে দাঁড়াইবার সাথে সাথে পুলসিরাতের এক প্রান্তে থেকে অপর প্রান্ত আলোকিত হয়ে যাবে, 30,000 বছরের রাস্তা একেবারে সংক্ষিপ্ত হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর পুলসিরাতের উপরে দাঁড়াইবার কারণে পুলসিরাতের নিচে যে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুনের তেজ কমে যাবে, জাহান্নামের আগুনের পাওয়ার কমে যাবে, জাহান্নামের আগুনের পাওয়ার কমে যাবে, জাহান্নামের আগুন চিৎকার করতে থাকবে, বলবে, ওগো আল্লাহ, আপনার পয়গম্বরকে পুলসিরাতের উপর থেকে দূরে সরান, আপনার পয়গম্বর পুলসিরাতের উপরে দাঁড়াইবার কারণে আমি জাহান্নামের আগুন নিভে যাচ্ছি, আমি জাহান্নামের আগুনের তেজ কমে যাচ্ছে। হ্যাঁ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর যতক্ষণ পর্যন্ত পুলসিরাতের উপরে দাঁড়ায় থাকবে ততক্ষণ পর্যন্ত উম্মতেরা পুলসিরাত পার হতে থাকবে। আর আল্লাহর পয়গম্বর বলবে, হে আমার উম্মতেরা, তাড়াতাড়ি পুলসিরাত পার হও, জলদি করে পুলসিরাত পার হও। হে বন্ধু, তুমি কাকে ভালোবাসা দিলে, কাকে ধরলে, কাকে ছাড়লে? হ্যাঁ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর বলে, ও আমার সাহাবায়ে কেরাম, আমি কখনো কখনো দৌড়ে মিজানের পাল্লার সামনে যাব, মিজানের পাল্লার সামনে গিয়ে দেখব আমার কোন উম্মত জানি মিজানের পাল্লার সামনে ধরা হয়ে গেছে। ফেরেশতারা ওজন করতেছে, আমলনামা ওজন করতেছে আর ধরতেছে। আল্লাহর পয়গম্বরের এক উম্মত, তার আমলনামা ওজন করা হবে আল্লাহর আইন অনুযায়ী, আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী 70 গজ শিকল দিয়ে তাকে পেঁচানো হবে। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন সাবউনা জিরাআন ফাসলুকুন। 70 গজ জাহান্নামের শিকল দিয়ে তাকে পেঁচানো হবে। আল্লাহর পয়গাম্বর সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকবে।
যে তার উম্মতকে মরতে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। উম্মত আল্লাহর পয়গম্বরকে দেখার সাথে সাথে আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহর পয়গম্বর, জীবনভর মাকে ভালোবাসলাম, জীবনভর বাবাকে ভালোবাসলাম, জীবনভর সন্তানকে ভালোবাসলাম, জীবনভর স্ত্রীকে ভালোবাসলাম, এদেরকে ভালোবেসে জিন্দিগি বরবাদ করে দিয়েছি। ওগো আল্লাহর পয়গম্বর, আপনার জন্য তো কিছুই করতে পারি নাই। ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কি পারেন আমার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করতে? আল্লাহর পয়গম্বর সাথে সাথে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা, এটা আমার উম্মত, এর কপালের মধ্যে ঈমান লেখা আছে, আমার এই উম্মতের আমলনামাটাকে আরেকবার মাপা যায় না, আমার এই উম্মতের আমলনামাটা কি আবার ওজন দেওয়া যায় না? ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমলনামা ওজন দেওয়া তো এটা আল্লাহর সিদ্ধান্ত হয়, আল্লাহ যদি অর্ডার করে তাহলে আবার ওজন করব, কোনো অসুবিধা নাই। আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত উঠাইয়া কান্নার আওয়াজ দিয়ে বলবে, ওগো আল্লাহ, এটা আমার উম্মত, আমার এই উম্মত এই মুহূর্তে জাহান্নামের দিকে যাতায়াত করবে। ওগো আল্লাহ, আমার এই উম্মতের আমলনামাটা কি আবার ওজন করা যায় না? আমার এই উম্মতের আমলনামাটা কি আবার মাপা যায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ দিয়ে বলবেন, নির্দেশ দিয়ে বলবেন, হ্যাঁ ফেরেশতারা, এই উম্মতের আমলনামাটা আবার মাপা হোক। দ্বিতীয়বার যখন মাপা হবে, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে একটা কাগজের টুকরা মিজানের পাল্লায় দিবে। মিজানের পাল্লার দেওয়ার সাথে সাথে তার নেকের পাল্লা ভারী হয়ে যাবে। এবার আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, আমার উম্মতের শরীর থেকে তাড়াতাড়ি জাহান্নামের শিকলগুলো আমার এই উম্মতকে জান্নাতের দিকে নিয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। যদি আল্লাহর পয়গম্বরের মহব্বত তোমার ভিতরে থাকে তো পুল সিরাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। এজন্য আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা দরকার আছে কি নাই?
হ্যাঁ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, কেন আল্লাহর পয়গম্বরকে ভালোবাসবেন না? আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর যে গ্লাস দিয়ে পানি পান করত, ওই গ্লাস থেকে মেশকে আম্বরের গ্রাম করত। আল্লাহর পয়গম্বর যে থাল দিয়ে খানা খাইতো, ওই প্লেট থেকে মেশকে আম্বরের গরম করত। আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর আখলাক দিয়ে সৃষ্টি করেছেন। এত সুন্দর আখলাক দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরকে সৃষ্টি করেছেন। আরবি হরফ 29টি, পুরা গোটা আরবি হরফটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাজাইলেন আমার আপনার পয়গম্বরের সিফত দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি আলিফ টান দেন তো আল্লাহর পয়গম্বরের একটা সিফত বের হয়ে আসবে। আল্লাহর পয়গম্বরের আসল নাম হলো আহমদ। আপনি যদি আলিফ টান দেন তো আল্লাহর পয়গম্বর আলামিন। পৃথিবীর ভিতরে কত বিশ্বাসী মানুষ আছে, কিন্তু আল্লাহর পয়গম্বরের মতো এত বিশ্বাসী মানুষ পৃথিবীতে আর একজনও নাই। আপনি যদি বা টান দেন তো আল্লাহর পয়গম্বর বাশির। আপনি যদি তা টান দেন তো আল্লাহর পয়গম্বর তায়ে মুত্তাকি। তায়ে মুত্তাকি মানে আল্লাহর পয়গম্বর পরহেজগার মুত্তাকি। আল্লাহর পয়গম্বরের মতো মুত্তাকি পৃথিবীর ভিতরে আর একজনও নাই। আপনি যদি সা টান দেন আল্লাহর পয়গম্বর সায়ে কাউসার নবী। আল্লাহর পয়গম্বরের সাথে আসমানের কোনো তুলনা হয় না, জমিনের কোনো তুলনা হয় না, আল্লাহর পয়গম্বরের সাথে পাহাড়ের কোনো তুলনা হয় না। আপনি যদি জিম টান দেন তো আল্লাহর পয়গম্বর জামিল, আল্লাহর পয়গম্বরের মতো সুন্দর পৃথিবীতে আর একজনও নাই। আপনি যদি হা টান দেন তো আল্লাহর পয়গম্বর হাবিবুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। এ দোস্ত, আমাদের নবীর নামের শেষে কেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের শেষে কেন হাবিবুল্লাহ আনলেন, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামের শেষে কেন ইব্রাহিম খলিলুল্লাহ আনলেন? এর ভিতরে পার্থক্যটা ভালো করে বুঝতে হবে। ইব্রাহিম খলিলুল্লাহ আনার কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জন্য পাগল, আল্লাহকে পাগল করার জন্য সন্তানকে কুরবানি করতে চায়, উটকে কুরবানি করতে চায়, স্ত্রীকে বন জঙ্গলে পাঠাই দিতে চায়, আল্লাহকে রাজি খুশি করার জন্য ব্যস্ত।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আমার আপনার নবীকে রাজি খুশি করার জন্য ব্যস্ত। হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে বলবে, ও শাফিউ মুশাফা, ও পয়গম্বর, আজকে আপনাকে রাজি খুশি করার জন্য আপনি যত খুশি তত আপনি সুপারিশ করেন। বলেন না সুবহানাল্লাহ। হে বন্ধু, আপনি যদি সর টান দেন আল্লাহর পয়গম্বর সফিউল্লাহ, আপনি পা টান দিলে আল্লাহর পয়গম্বর ফারেক, হক বাতিলকে ফারেক করনেওয়ালা। আপনি যদি কোপ টান দেন তো আল্লাহর পয়গম্বর কারে, আল্লাহর পয়গম্বরের মতো কারে পৃথিবীতে একজন নাই। হে দুনিয়ার মুসলমান, আপনি যদি ইয়া টান দেন তো আল্লাহর পয়গম্বর ইয়াসিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে গোটা আরবি হরফটা সাজাইলেন। আমার আপনার নবীর সিফত দিয়ে কথা বলেন ঠিক কিনা? এই নবীকে ভালোবাসার দরকার আছে কি নাই? যতক্ষণ পর্যন্ত এই নবীকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃতি মোমেন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মা বাবা থেকে, তুমি তোমার স্ত্রী থেকে, তুমি তোমার সন্তান আদি থেকে নবীকে ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃতি মুমিন হতে পারবে না। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, যে কথা বলতেছিলাম যে পৃথিবীতে সমস্ত ভালোবাসা একদিন ছিন্ন হয়ে যাবে, তবে তিনটা ভালোবাসা কোনোদিন ছিন্ন হবে না। এক নাম্বার হলো আল্লাহর ভালোবাসা, দুই নাম্বার হলো রসুলের ভালোবাসা, তিন নাম্বার হলো কোরআনের ভালোবাসা। হে দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আপনি যদি কোরআনকে ভালোবাসতে পারেন, কোরআনকে যদি মহব্বত করতে পারেন, কোরআনের আমল যদি করতে পারেন, বিশ্বাস করেন আপনি দুনিয়া থেকে চলে গেল এই কোরআনের মহব্বতের রশিদি আপনাকে পেছিয়ে পেছিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। অনেক মুরব্বীরা আছে কোরআন শরীফ পড়তে পারে না, এই অনেক মুরব্বীরা আছে কোরআন শরীফ পড়তে পারে না। নিয়ম হলো দৈনিক কোরআন শরীফ হাতে নেন, হাতে নিয়ে পৃষ্ঠাগুলো উল্টান, আল্লাহর কালা হরফগুলোর মধ্যে হাতগুলো বুলান, কোরআন বুকে নেন, কোরআনকে চুমা দেন, আর কোরআনকে বুকে নিয়ে বলেন, আল্লাহ এটা আপনার কালাম, আমি আপনার গোলাম, আল্লাহ আমি কোরআন শরীফ পড়তে পারি না, আল্লাহ আমি কোরআন শরীফ বুঝি না, আল্লাহ এটা আমার ব্যর্থতা, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। বিশ্বাস করেন, এতটুকু সম্পর্ক যদি কোরআনের সাথে রাখতে পারো, এতটুকু সম্পর্ক যদি কোরআনের সাথে তোমার থাকে, তাহলে এই কোরআন তোমাকে কবরে রেখে চলে যাবে না। কথা বলেন ঠিক কিনা?
হে দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, কোরআন শরীফ তুমি নিজে পড়ো এবং সন্তানগুলোকে কোরআন শরীফ শিখাও। আজকে আমাদের সমাজের মহিলারা কোরআন শরীফ পড়তে চায় না। পূর্বকারের মহিলারা কোরআন শরীফ তেলাওয়াত করত, আজকে আমাদের সমাজের মহিলারা কোরআন শরীফ তেলাওয়াত করতে চায় না। সন্তানটাকে গর্ভে নিয়ে ফেসবুক, ইন্টারনেট, বিটমেটের মধ্যে লিপ্ত থাকে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, যার কারণে সন্তানগুলো বড় হলে উস্তাদের সাথে বেয়াদবি করে, এলাকার মুরব্বীর সাথে বেয়াদবি করে, বন্ধু বান্ধবের সাথে বেয়াদবি করে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা কিতাবের মধ্যে রেখেছেন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা যখন গর্ভে ধারণ করেছে, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মার পেট থেকে 30 পারা কোরআনের হাফেজ হয়ে বের হয়েছে। এর কারণ হলো তার মা তাকে পেটে নিয়ে সকাল সন্ধ্যায় কোরআন শরীফ তেলাওয়াত করত। এ দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, নিজে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, সন্তানগুলাকে কোরআন শরীফ শিক্ষা দিতে হবে, সন্তানগুলাকে মাদ্রাসায় পাঠাতে হবে, সন্তানগুলাকে কোরআনে হাফেজ বানাতে হবে, সন্তানগুলাকে আলেম বানাতে হবে। আমার আপনার পয়গম্বর বিশ্বনবী রহমাত লিল আলামিন বলেছেন, একজন সন্তান একজন কোরআনে হাফেজ তার নিজ ক্ষমতায় যতজন জাহান্নামীকে জান্নাতে নিতে পারে। আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের ভিতরে একজন আলেমকে যখন জান্নাতে দেওয়া হবে, আল্লাহ পাক বলবেন ইকরা, পড়ো, মর্তবা বাড়বে আর উপরে ওঠো। কোরআন শরীফের ভিতরে 6666টি তালা, ওই আল্লাহর গোলাম কোরআন শরীফ পড়তে থাকবে আর 6666টি তালার উপরে উঠে যাবে। বলেন আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে উঠার পরে দেখবে তার মা নাই, তার বাবা নাই, তার সন্তান নাই, তার স্ত্রী নাই। জান্নাতের ভিতরে শুধুই ঘুরতে থাকবে। হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আলেমের দামাকের ভিতরে মার কথা স্মরণ করাই দিবে, বাবার কথা স্মরণ করাই দিবে। ওই আলেম সাথে সাথে সাজদায় পড়ে যাবে, চিৎকার করবে, ওগো আল্লাহ, আমি এই জান্নাতে একা থাকতে পারবো না। আমি যে জান্নাতের ভিতরে আমার মাকে দেখতেছি না, আমি এই জান্নাতের ভিতরে আমার বাবাকে যে দেখতেছি না, আমার রোজিন মাসটাকে যে দেখতেছি না, দুনিয়ার ভিতরে তারা আমাকে সহযোগিতা করেছিল, আমি এই আপন মানুষগুলোকে যে দেখতেছি না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনে হাফেজকে তার আত্মীয় স্বজনকে কি হালতে আছে ওই হালতগুলো দেখাই দিবে। দেখবে কেউ জাহান্নামের মধ্যে জ্বলতেছে, আবার দেখবে কেউ জাহান্নামের মধ্যে জ্বলতেছে, আবার দেখবে কেউ জান্নাতের ভিতরে আছে কিন্তু তার সমা পরিমাণ জান্নাতের ভিতরে নাই, নিচু পরিমাণ জান্নাতের ভিতরে পড়ে আছে। আবার কেউ কেউ তার আত্মীয় স্বজনের ভিতরে ওয়াইল নামক জাহান্নামের মধ্যে জ্বলতেছে দেখবে। হে দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে আলেম, তুমি এদেরকে দিয়ে কি করবে? ওই আলেম ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, দুনিয়ার ভিতরে আমি আলেম হয়েছিলাম, এটা শুধু আমার জন্য হয় নাই, দুনিয়ার ভিতরে আমি একটা নেক আমল করতাম, এই আমলটা শুধু আমার জন্য করি নাই, এটা আমার মার জন্য করেছে, এই আমলটা আমার বাবার জন্য করেছে, এই আমলটা আমার আত্মীয় স্বজনের জন্য করেছে, এই আমলটা আমার সন্তানের জন্য করেছে, এই আমলটা আমার ভাই বারাদারের জন্য করেছে। ওগো আল্লাহ, এদেরকে যদি আপনি জান্নাতে না দেন, আমি কিন্তু জান্নাতে সুখী থাকতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা তাড়াতাড়ি তার আপনজনকে খোঁজো, কে কোথায় আছে। কেউ যদি জাহান্নামের ভিতরে থাকে তাকে জাহান্নাম থেকে উঠিয়ে জান্নাতের ভিতরে দাও। বলেন না সুবহানাল্লাহ। কি বুঝলেন? একজন আলেমের কত দাম, একজন কোরআনে হাফেজের কত দাম। এই জন্য নিজে কোরআন পড়তে হবে, সন্তানগুলোকে কোরআন শিক্ষা দিতে হবে, সন্তানগুলোকে মাদ্রাসায় ভর্তি করাতে হবে, কোরআনে হাফেজ বানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, তো পৃথিবীর ভিতরে সমস্ত ভালোবাসা একদিন ছিন্ন হয়ে যাবে, তবে তিনটা ভালোবাসা বাকি থাকবে। এক নাম্বার হলো আল্লাহর ভালোবাসা, দুই নাম্বার হলো রসুলের ভালোবাসা, তিন নাম্বার হলো কোরআনের ভালোবাসা। এই তিনটা ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা ভালোবাসার উপরে আমল করার তৌফিক দান করে সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।